সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দুটি আপডেট নিয়ে আসবো toofan ছবির। আপনারা অনেকেই বলছিলেন, আবার কলকাতার অনেক ইউটিউবাররা বলছে যে কলকাতায় toofan কোনো ব্যবসা করতে পারবে না। এটা অনেক প্রচার হয়েছে, আমরা এটা শুনতে শুনতে কান জ্বালাপোড়া হয়ে গেছিল। কিন্তু আমি বলেছিলাম এবং আরও কিছু ইউটিউবার বলেছিল যে কলকাতায় কয়েকদিন পরে সব দর্শক ফিরে যাবে এবং সুপার ডুপার বাম্পার কলকাতায় হবে এবং সবসময় হাউসফুল যাবে 2-3 সপ্তাহ। তাই হয়েছে। আজকে বিভিন্ন খবর পেলাম, বিভিন্ন ভিডিও দেখলাম কলকাতা থেকে যে হাউসফুল হচ্ছে কলকাতার সিনেমা হলগুলি। এখন আপনারা বুঝেন যে আসল যে ছবি এবং ছবির মধ্যে যে অনেক কিছু আছে, একটা ভালো ছবি মানুষকে অনেক আনন্দ দিচ্ছে, সেই ছবি কিন্তু এটা ফ্লপ হওয়ার কথা না। তাই আমাদের বিশ্বাস ছিল যে কলকাতা তো হিট হবে, তবে কয়েকদিন সময় লেগেছে, কিন্তু আমাদের যা ধারণা ছিল তাই হয়েছে। toofan টিমের জন্য শুভকামনা রইল, তারা যেন এটাকে ভালো করে হ্যান্ডেল করে। আরেকটি আপডেট হচ্ছে, আমরা জানি যে toofan এর দ্বিতীয় পার্ট আসছে, দ্বিতীয় চ্যাপ্টার আসছে, এই অল্প কিছুদিনের মধ্যে ঘোষণা আসবে। কিন্তু আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে toofan এর তৃতীয় চ্যাপ্টারও আসবে। সেটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় প্রচার করেছে যে toofan এর তৃতীয় চ্যাপ্টার আসবে। তাহলে সাকিবিয়ানরা আপনারা অনেক আনন্দিত হবেন যে প্রথম toofan দেখানো হলো কত সুন্দরভাবে, দ্বিতীয় চ্যাপ্টার আসবে toofan 2, তারপরে toofan 2-র পরে আসবে toofan 3। তাহলে আপনারা বুঝতে পারছেন যে toofan 2টা কেমন হবে। toofan 2টা, toofan এখন যে চলছে toofan, তার চেয়ে আরও আপগ্রেড হবে এবং আরও সুন্দর হবে, এটা আমরা জানি। এবং পরবর্তীতে যে toofan 3 আসবে সেটা কিন্তু আরও মারাত্মক, ফাটিয়ে দিবে, সারা বিশ্ব ফাটিয়ে দেবে, আমরা বিশ্বাস করি। আপনারা জাস্ট কয়েকদিন অপেক্ষা করেন, আমি অত্যন্ত এক্সাইটেড যে toofan 3 আসবে। তাই আমরা অনেক আনন্দের সহিত আপনাদেরকে এই শুভ খবরটি জানাইলাম। আরও আপডেট নিয়ে আসবো। আজকে এখানেই রাখছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Liton Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।